Hello friends, my students, all my viewers, আজকে আমি তোমাদের জন্য একটা ভিডিও এনেছি। এটা খুবই কাজে লাগবে সেই সব ছেলে মেয়েদের যারা গ্রামেগঞ্জে থাকে, ভালো ইংরেজির টিচার পাচ্ছে না বা ভালো গাইডেন্স পাচ্ছে না, বা যাদের পরিবারে কেউ দেখিয়ে দেওয়ার নেই, বুঝিয়ে দেওয়ার নেই। বেসিক্যালি আমি তাদের জন্যেই এই ভিডিওটি করছি। আর যদিও এই ভিডিও সকলের কাজে লাগবে, মানে যারা ইংরেজি শিখতে চায় কিন্তু ইংরেজি শিখতে ভয় পায়। ইংরেজি শেখার প্রথম যে স্টেপ সেটা হলো tense. তো tense যদি শিখে যাওয়া যায় তাহলে ইংরাজির ভিতটা তৈরি হয়ে যায়। তো tense কটি বা tense কি আজকে আমরা শিখব। Tense কথাটির অর্থ হলো ক্রিয়ার কাল, মানে আমরা যে কাজটি করছি সেই কাজের সময়। এই কাজের সময়কে আমরা তিন ধরনের, তিনটে প্রকারে ভাগ করতে পারি। Tense হলো তিন প্রকার, কি কি? বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ। অর্থাৎ present tense মানে বর্তমানকাল, past tense অতীতকাল এবং future tense ভবিষ্যৎকাল। আজকে আমরা শিখব present tense. সো present tense আবার চারটি Part আছে: present indefinite, present continuous, present perfect and present perfect continuous. Present indefinite tense কি? বর্তমানে যে কাজটি চলে বা সাধারণভাবে যে কাজটা আমরা করে থাকি, যেমন আমি স্কুলে যাই, বাবা অফিসে যান, আমি রোজ সকালে পড়তে বসি, যে কাজটা আমরা প্রতিনিয়ত করে থাকি সেটাকে বলা হয় প্রেজেন্ট ইনডেফিনাইট tense. ওকে, যেমন I go to school, I study in the morning daily. Okay, এটাকে বলা হয় present indefinite tense. Present continuous, যে কাজটি চলছে, মানে চলছে এখনো শেষ হয়নি। যেমন I am teaching now, আমি এখন কি করছি? আমি এখন শেখাচ্ছি। I am teaching English now. He is dancing, she is eating, Ram is studying, I am going to school. Okay, তো যে কাজটা চলছে, ওকে, তো এটাকে বলা হয় প্রেজেন্ট কন্টিনিউয়াস। প্রেজেন্ট পারফেক্ট, যে কাজটি সবে সবে শেষ হয়েছে, এখনও তার রেশ কাটেনি। যেমন আমি সকালে ব্রেকফাস্ট করেছি, মানে কিছুক্ষণ আগে করেছি। আমি ব্রেকফাস্ট করেছি, I have done my breakfast or I have had my breakfast. Okay, আমি হোমওয়ার্ক করেছি, I have done my homework. আমি কাজটি সবে সবে করেছি। ওকে, সো এটাকে বলা হয় present perfect tense. Present perfect continuous কি শিখবো এবার? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস মানে যে কাজটি কয়েকদিন ধরে শুরু হয়ে গেছে অলরেডি, কিন্তু এখনও চলছে। যে কাজটি অতীতে শুরু হয়েছে কিন্তু এখনও কাজটি চলছে, এটাকে বলা হয় প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। যেমন I have been studying English for five days, মানে আমি পাঁচ দিন আগে কাজটা শুরু করে দিয়েছি কিন্তু সেই কাজটা এখনও চলছে। তো I have been studying for five days. My friend has been suffering from fever since last Monday. তো লাস্ট মানডে থেকে আমার ফ্রেন্ড জ্বরে ভুগছে। ওকে, মানে এখনও ভুগছে। তো এটাকে বলা হয় প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। যে কাজটা আগে শুরু হয়েছে এবং এখনও চলছে, শেষ হয়নি, এটাকে বলা হয় প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। বোঝা গেল? তাহলে আমরা কি কি শিখলাম প্রেজেন্ট টেন্সে? Present indefinite, present continuous, present perfect and present perfect continuous. তো আজকে আজকের পর্বটা এইটুকু। আর তোমাদেরকে বলছি, তোমরা তোমাদের ভাই বোন, বন্ধু, আশেপাশে প্রতিবেশী বা যেসব ছেলে মেয়েরা তোমাদের তোমাদের আশেপাশে আছে কিন্তু ভালো বা গাইডেন্স পাচ্ছে না, মাস্টারমশাই ভালো পাচ্ছে না প্রত্যন্ত গ্রামে বা পাড়াতে, সেখানে তোমরা এই ভিডিওটা পৌঁছে দাও এমনভাবে। তাদের বাড়িতে নিশ্চয়ই একটি করে ফোন আছে, তোমরা যদি এই ভিডিওটা শেয়ার করো তাহলে তাদের দেখতে, ইংরাজি শিখতে সুবিধা হবে। তো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেকের নাম কমেন্টস বক্সে জানাবে এবং তোমরা কোথা থেকে বলছো, কোন ক্লাসে পড়ছো সেগুলো আমাকে জানাবে। তাহলে আমার আগামীতে আরও ভিডিও বানাতে আমি উৎসাহ পাবো এবং তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে আমার সুবিধা হবে। তোমাদের আরও কিছু যদি জানার থাকে তোমরা কমেন্টস বক্সে তোমরা কমেন্ট কমেন্টে জানাও। ওকে, তো আজকে এই অবধি, ভালো থেকো, বাই।